কক্সবাজারে সম্প্রতি ম্যালেরিয়া, ডেঙ্গু ও করোনা রোগের ব্যাপকতা বাড়ছে। সারা দেশে করোনা ও ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়লেও কক্সবাজারে ম্যালেরিয়া যুক্ত হয়ে জেলাবাসীর দুশ্চিন্তা বাড়িয়েছে দ্বিগুণ। রোগগুলোতে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। কক্সবাজার সদর হাসপাতালে সরেজমিনে গিয়ে দেখা যায়, ওয়ার্ডগুলোতে ধারণ ক্ষমতার অধিক রোগী ভর্তি আছে। তার মধ্যে ডেঙ্গুতে আক্রান্ত চার ও ম্যালেরিয়া রোগী পাঁচজন। এর আগে আরও অনেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ফিরে গেছেন। তাছাড়া এক মাসে চোদ্দ জন করোনা আক্রান্ত হলেও তাদের কেউ হাসপাতালে ভর্তি হয়নি। এ নিয়ে জনমনে বাড়ছে উদ্বেগ।
আমাদের হসপিটাল কর্তৃপক্ষ আমাদের ইতিমধ্যে ছয়টা কেবিন বরাদ্দ দিয়েছে। এর মধ্যে হচ্ছে আমাদের ভিআইপি রোগীদের জন্য একটা কেবিন এবং আর বাদ বাকি যে পাঁচটা কেবিন সেটা নর্মাল রোগীদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। প্রয়োজনীয় ইকুইপমেন্ট গুলো লাগবে, পিপি থেকে শুরু করে সব ধরনের ইকুইপমেন্টই আমরা সংগ্রহ করে রাখছি। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত আছি।
চিকিৎসকেরা বলছেন, বৃষ্টি, জমে থাকা পানি এবং সচেতনতার অভাব, এই কারণেই কক্সবাজারে ম্যালেরিয়া ও ডেঙ্গু দ্রুত ছড়াচ্ছে। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন রোহিঙ্গা ক্যাম্পে বসবাসকারী এবং পার্বত্য এলাকার মানুষ। এসব রোগের লক্ষণ জ্বর, কাঁপুনি, মাথা ব্যথা, দুর্বলতা, গা ব্যথা, বমি ভাব। যার লক্ষণ দেখা দিলে অবহেলা নয়, দ্রুত কাছের হাসপাতালে যাওয়ার পরামর্শ দিচ্ছেন তারা।
চোদ্দ তারিখ গা জরুরি গা আট বেশি ব্যথা, গা তো গা মাথা হরাইতো, পেটত ব্যথা করতো। তাহলে এখন ভর্তি হয়ে গেলে আর সারাদিন ভালো হইবে।
ডেঙ্গু ও ম্যালেরিয়ায় আক্রান্ত প্রতিদিন নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে কক্সবাজার সদর হাসপাতালে। তবে এখন পর্যন্ত কোনো রোগী মৃত্যুবরণ করেনি। ডেঙ্গু ও ম্যালেরিয়ায় আক্রান্ত প্রতিদিন নতুন নতুন রোগী ভর্তি হচ্ছে কক্সবাজার সদর হাসপাতালে। তবে এখন পর্যন্ত কোনো রোগী মৃত্যুবরণ করেনি। এদিকে করোনা আক্রান্তের জন্য প্রস্তুত রয়েছে আলাদা আইসোলেশন রুম।
কোভিড আমাদের জন্য নতুন একটি ভাইরাস ছিল আগে, উনিশ সালে যখন কোভিড শুরু হয়। এখন কিন্তু কোভিড আমরা চিনি, তবে নতুন করে আবার এই মৌসুমে কোভিড বেশি করে দেখা যাচ্ছে। সেই হিসেবে কক্সবাজারেও আমরা কোভিডের রোগী পাচ্ছি এবং বেশ কিছু পজিটিভও পাওয়া গেছে। কক্সবাজারে আমরা এর মধ্যে বেশ কিছু পরীক্ষায় কোভিড পজিটিভ পেয়েছি। মানে আমাদের এই এলাকাটা এমনিতেই ম্যালেরিয়ার এন্ডেমিক জোন, সেই হিসেবে ম্যালেরিয়া তো সবসময় আছে, তবে ম্যালেরিয়া সংক্রমণ আগের তুলনায় অনেক কম এখন। তবে নতুন করে এবার কিছু ম্যালেরিয়া রোগী আমরা পেয়েছি, বিশেষ করে ক্যাম্প থেকে কিছু রোগী আমরা পেয়েছি যেগুলো একটু ফেটাল ছিল।
করোনা, ডেঙ্গু বা ম্যালেরিয়া মোকাবেলায় কাজ করছে জেলা স্বাস্থ্য বিভাগ। এ নিয়ে ভয় না পেয়ে সতর্ক হওয়ার পরামর্শ সিভিল সার্জনের।
গতবার কোভিড শেষ হওয়ার পরেও সারা Bangladesh এ অনেক জায়গায় কোভিড টেস্ট বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু কক্সবাজার একদিনের জন্য বন্ধ হয়নি। সর্বপ্রথম আমরা কোভিড কেস পাই বাইশে মে, এরপর থেকে এখন পর্যন্ত আমরা মোট চোদ্দটা কেস পেয়েছি। গত তিন দিনে কোনো কেস পজিটিভ হয়নি। আর যারা পজিটিভ হয়েছে তারা সবাই মোটামুটি ভালো আছে, বাসাতে আইসোলেশন আছে, অর্থাৎ ভয় পাওয়ার মতো তেমন কিছু এখনো হয়নি। করোনার জন্য আমাদের প্রস্তুতি হচ্ছে, যদি কখনো আল্লাহ না করুক করোনার আরও বেড়ে যায়, তাহলে আমরা প্রতিটা উপজেলাতে দুইটা একটা করে কেবিন, দুইটা সিট নিয়ে পর্যাপ্ত oxygen, central oxygen, oxygen cylinder নিয়ে আমরা রেডি রেখেছি আইসোলেশন রুম হিসেবে।
বাড়ির আশপাশ ও শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সংক্রমণ রোগ কমে যাবে অনেকাংশে। তাছাড়া নিজের সচেতনতা বৃদ্ধি ও রোহিঙ্গা ক্যাম্পে কার্যকরী সঠিক পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে এসব রোগ প্রতিরোধ করা সম্ভব বলে মনে করছেন সচেতন মহল। News desk, C B N.